বাংলাদেশে প্রতিনিয়তই ঘটে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা। আজকে আবারও একটা দুর্ঘটনা ঘটল। আগুন, ধোঁয়া, চিৎকার, কান্না আর রক্ত, সবকিছুর মাঝেই একটা প্রশ্ন খুব জোরভাবে ভেসে আসে, আমরা কি শুধু দুর্ঘটনা ঘটলেই মানুষ হই? আমরা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত নিজের জীবন নিয়েই ব্যস্ত। আমি খাই তো, আমার সন্তান ভালো তো, আমার গাড়ি আছে তো, বাস। পাশের জন কষ্টে আছে কিনা, তার সন্তান স্কুলে যাচ্ছে নাকি কারখানায়, সেটা নিয়ে মাথা ব্যথা নেই। আমরা এমন একটা জাতি যারা শুধু ঘটনা ঘটলেই মানবতা শেখায়, কিন্তু ঘটনা না ঘটলে কেউ প্রশ্ন তোলে না, কেউ রাস্তায় নামে না। একটা পুরনো ভাঙ্গারি বিমান কি করে আজ শহরের উপর দিয়ে ট্রেনিং নেয়, এটা নিয়ে কেউ কখনো প্রশ্ন করিনি। আর এখন যখন আগুনে পুড়ছে আমাদের সন্তান, তখন বলছি হায় কপাল, আল্লাহ আমাদের মাফ করুক। আমরা যদি সময় মতো প্রশ্ন করতাম, আমরা যদি একটা জাতি হয়ে দাঁড়াতাম, তাহলে আজ হয়তো এই আগুনে কারো স্বপ্ন পুড়ত না। আমরা ভুলে গেছি, আমার সন্তান ভালো থাকলেই ভালো না, পাশের শিশুটাও যেন ভালো থাকে, এটা দেখা আমাদের দায়িত্ব। রাষ্ট্র নিরাপত্তা দেওয়ার কথা, কিন্তু রাষ্ট্র চলে কার টাকায়? আমার আপনার টাকাই তো। তাহলে প্রশ্ন তোলার অধিকার কেন আমাদের থাকবে না? আজ যারা শুধু কান্না করছে, তাদের অনেকেই হয়তো গতকালও বলেছে, পলিটিক্স নিয়ে মাথা ঘামাই না ভাই, নিজেরটা দেখি। কিন্তু আজ বুঝেছে, রাষ্ট্রচিন্তা, দায়িত্ব, সচেতনতা না থাকলে দুর্নীতির আগুন একদিন এসে আপনার দরজায়ও ধাক্কা মারবে। আজ যারা মারা গেছে তারা কেউই নামকরা নেতা না, কেউ ধনী পরিবারের সন্তানও না, তারা সাধারণ মানুষ। আর এই দেশটা চলে সাধারণ মানুষের কাঁধে ভর করে। তাদের জীবন এইভাবে চলে যেতে পারে না। আমরা চুপ থাকলেই সামনে এমন মাইলস্টোন আরো অনেকবার আসবে। তাই শুধু কাঁদলেই চলবে না, এবার দাঁড়াতেই হবে। প্রতিবার ঘটনার পর ইন্নালিল্লাহ বলার আগে প্রশ্ন করতে শিখুন, প্রতিরোধ গড়তে শিখুন। এই দেশ আমার, এই ভবিষ্যৎ আমার, আর আমি চুপ থাকবো না। এইটা কোনো দুর্ঘটনা নয় ভাই, এটা একটা পরিকল্পিত ব্যর্থতা। আর আমরা সবাই যদি চুপ থাকি, তাহলে এর দায় শুধু ওদের না, আমাদেরও। জেগে উঠুন, প্রশ্ন করুন, নয়তো আগামী আগুনটা আপনার ঘরেই লাগবে।